বাজলো তোমার আলোর বেনু।
বললাম রাজবাড়ির প্রতিমার কাজ কতদূর হলো?
এই তো আজকে চোখ আঁকা হবে, আজকে মহালয় তো আজকে চোখের কাজ হবে।
আজকে চোখ তৈরি হবে, চোখ আঁকা হবে, তো এই কখন হবে সেটা?
হ্যাঁ, হুম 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 হুম। এই এক ঘন্টা খানি পরে।
আচ্ছা, মানে হয়ে যাবে প্রতিমা যা মনে হচ্ছে যে সময়ের মধ্যে, বৃষ্টির ওয়েদার, তার মধ্যে শুকো প্রতিমা শুকোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কাজ ঠাকুর কম তো, এবার আগে আগে রং করে কারখানাগুলো কালার করে ফেলছি, এগুলো কালার হয়ে গেছে। তো আজকে চোখের কাজ রাত্রি দশটা বাজলে ওখানে শেষ দেশে যাবো।
আচ্ছা, রাজবাড়ির প্রতিমার তো একটা বিরাট আকর্ষণ জলপাইগুড়িবাসীর কাছে, সেটা আপনিই বানান।
হ্যাঁ,
তো সুভাষ পাল, তো কতদিন হলো এই প্রতিমা বানাচ্ছেন?
হুম। প্রায় তিরিশ বছর হলো জড়িত আছি এর মধ্যে।
আচ্ছা, আর রাজবাড়ির প্রতিমা
রাজবাড়ির প্রতিভাতে তিরিশ বছর জড়িত। আগে আগে আমার উস্তাদ করতো, ওই আসাম থেকে এসে করতো জগদীশ পাল, যজ্ঞেশ্বর পাল, আর হলো তারপরে তার বা ছেলে করছে জীবন পাল, তারপরে থেকে আমি করি।
তিরিশ বছর জড়িত। ও আচ্ছা, এখন থেকে আপনিই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেবীর চক্ষুদান পর্ব। আচ্ছা
এটা মহালয় তো বরাবরই এই দিনেই দিতে হয়, বরাবরই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজ এস্টেটের পাঁচশো পনেরো বছরের দুর্গাপূজার আয়োজন সম্পূর্ণ রীতি এবং আচার মেনে সেই দীর্ঘকাল ধরে একই পদ্ধতিতে একই রকমভাবে এখানে দুর্গাপূজার আয়োজন হয়। আজ মহালয়া, পিতৃপক্ষের তর্পণ এবং দেবীপক্ষের সূচনা। এই দিন প্রতি বছর জলপাইগুড়ির এই রাজবাড়ির দুর্গা প্রতিমায় চক্ষুদান করা হয় বা চক্ষু আঁকা হয়। আজ তাই এই দেবী প্রতিমায় চক্ষুদান করা হলো। এখানেও বিধি মেনে, নিয়ম মেনে। এর আগে এই রাজবাড়িতেই দুর্গা মণ্ডপের পাশে পিতৃপক্ষের তর্পণ হয়। তর্পণ পূজার শেষে তারপর এই দেবী প্রতিমায় চক্ষুদান প্রক্রিয়া। সৌভাগ্যক্রমে আজ এখানে আমি উপস্থিত ছিলাম যখন এই চক্ষুদান প্রক্রিয়া চলছে, সেই নিয়ম রীতি রিচুয়ালস চলছে। খুব ভালো লাগলো এই সমস্ত বিষয়টি। দেবী প্রতিমাকে এখানে চার প্রকার বস্ত্র পরানো হয় বা চারটি বস্ত্র পরানো হয়। চক্ষুদান প্রক্রিয়ার আগে যখন চোখের মণিরন্ধ্র তৈরি হবে বা আঁকা হবে, তার আগে দেবী প্রতিমাকে একটি শাড়ি পরিয়ে দেওয়া হয়। সমস্ত দেবী প্রতিমা এখানে যেগুলো আছে সমস্ত প্রতিমাগুলোতেই শাড়ি পরানো হয় বা পোশাক পরিয়ে দেওয়া হয়। এটাই প্রথম পোশাক। তারপরে দেবীর চক্ষুদান বা চক্ষু আঁকা হয়। এই সম্পূর্ণ ভিডিওটিতে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজ এস্টেট বা রাজবাড়ির যে বিরাট দুর্গা প্রতিমা, তার চক্ষুদানের বা চক্ষু আঁকার পুরো ভিডিওটি রয়েছে। যদি ধৈর্য ধরে আপনারা দেখেন তবে অবশ্যই সেটা বুঝতে পারবেন যে কিভাবে দেবী প্রতিমার চক্ষু আঁকা হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ আমার নিজস্ব মুঠোফোনে কোনোভাবে তুলেছি ভিডিওটা, আজ জুম করে, কাজে যতটা সম্ভব ক্লিয়ারেন্স আনা যায় চেষ্টা করেছি। তবে চক্ষুদানের পদ্ধতি বা বিষয়টি এখানে প্রকাশিত। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সকলেই সেটি দেখতে পারবেন। আজ মহালয়ার পুণ্যতিথি, পিতৃপক্ষের তর্পণের পর দেবীপক্ষের সূচনায় দেবীর মূর্তিতে চক্ষুদান চলছে। শারদ উৎসব শুরু হয়ে গেছে।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে করুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের লীলায়, আজ শরতের আকাশ বীণা গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম তোমারি আলোয়।